এই ভাই ভিডিও করা দেখে আমার দিক থেকে একটু মুচকি হাসি দিছিল। তো আসসালামু আলাইকুম ক্রিকেট প্রিয় বরিশালবাসী এবং হচ্ছে বরিশালের বাহির থেকে যারা দেখতেছেন, আজকে আপনাদেরকে সহজেই দেখাবো যে আব্দুর রব সেরনিয়াবাত যে Stadium বরিশালের একমাত্র, তো এটা হচ্ছে তার গেট থেকে একটু সামনের দিকে যখন আগাবেন তখন ডান পাশে হচ্ছে এভাবে মানে একটা ফুটবল মাঠ তৈরি হচ্ছে। এরপরে হচ্ছে পিছনের দিকে আমার এই রোড দিয়ে ঢুকে তারপরে আপনার সামনের দিক থেকে এসেই সামনে দেখতে পাচ্ছেন যে একটা গেট আছে, পকেট গেট। তো এই গেট ধরে তারপরে আস্তে আস্তে যখন সামনের দিকে আগাবেন, ওই যে ডান সাইডে দেখছেন ফুটবল মাঠের ওই পাশে, ওটা হচ্ছে ইনডোর। তো এখন ভিতরে যখন যাবেন তখন হচ্ছে রাস্তার একদম বাম পাশে যে রাস্তার কাজ চলতেছে এখন বর্তমানে, তো এখানে কাজ চলমান। এবং হচ্ছে এই যে বাম পাশেও আবারও দেখছেন যে নেট দেয়া, এটা হচ্ছে একটা ক্রিকেট একাডেমির নেট দেয়া। এরপরে আস্তে আস্তে যখন সামনের দিকে এগোচ্ছি তখন এখানে সামনে যখন খেলা হবে তো এই জন্য মাঠ তৈরি হচ্ছে। এই ভাই একটু আমার দিক তাকায় হাসতেছিল। তো এরপরে হচ্ছে সামনে এগোতে এগোতে একটু পরেই এটা হচ্ছে 3 নাম্বার গেট। এরপরে সামনে আগানোর পর এই যে বাম পাশে যে দেখছেন এটা হলো বর্তমানে যে এখন পিচ তৈরি হয় পিচের মাটি এইটা, কারণ মাটিটা হচ্ছে অনেক উন্নত মানের এবং এটা হচ্ছে টাকা দিয়ে কিনতে হয়। আর বিশেষ করে আমাদের দেশে তো মাটি টাকা দিয়ে না কিনলেও হয়। এরপরে সামনের দিক আগানোর পরে ওই যে দুইটা ইনডোর দেখছেন এবং এটা হচ্ছে আউটডোর Stadium হবে এখানে। এরপর হচ্ছে আপনার এই পাঁচতলা বিল্ডিং ভিআইপি, এখানে সব লোকজন এখানে বসে খেলা দেখবে। আর এটা হচ্ছে একদম মেইন গেট।
প্রথম পার্ট এই পর্যন্তই, দ্বিতীয় পার্ট দেখার জন্য সাথেই থাকুন।